আজকে অনেক দিন পর বিয়ের আগের ফিলিংস পাবো। আজকে আমার ভাগ্নির সাথে ঘোরাঘুরি করব, কেনাকাটি করব, খাবো একসাথে। হাফ বেলা, প্রায় হাফ বেলা অনেকটা একসাথে ঘোরাঘুরি করছি। বিয়ের আগে যখন কলেজে পড়তাম তখন বান্ধবীর সাথে প্রায়ই যেতাম ঘুরতে, কিনতে, কেনাকাটা করতে। এখন সেই ফিলিংসটা নেই। হঠাৎ আজকে আমার ভাগ্নি বাকে বলছি যে যাবো, এই জন্য রেডি হয়ে নিচ্ছি। আর দেখেন যখন ঘরে মিরর থাকে না তখন ফ্রিজে একমাত্র সম্বল। সব কিছু ওকে করে গুছায় এখন আমি তালাটা লাগায় চলে যাচ্ছি। আর চলে যাওয়ার আগে এখানে আমি যে গাছগুলা লাগাইছি সেই গাছগুলার নেটগুলো ঠিক করে রাখছি, কারণ এখানে গেট খোলাই থাকে প্রায়। অনেক সময় গেট খোলা থাকলে ছাগল এসে খায়া ফেলে, এজন্য আমি রেখে গেলাম গাছটা ঠিক করে। আর ছাতা নিয়ে নিচ্ছি কারণ বৃষ্টি আসতে পারে, যখন তখন বৃষ্টি এসে পড়ে। এরপর আমাদের মোড়ে দাঁড়ায় আসছি রিক্সার জন্য, কিন্তু রিক্সা পাই নাই। পরে যে আমার দুলাভাই বলতেছে যে ওই যে লাল কালার যে শার্টটা, সে আমার দুলাভাই একটা রিক্সা পাইছিল কিন্তু তার ভাড়া আছে, এই জন্য আর পাই নাই। আমাদের এখান থেকে আমি এখন সরাসরি গাঙ্গিনাপাড় যাবো, এই জন্য রিক্সা খুঁজতেছি কিন্তু পাই নাই। অবশেষে একটা পাইছি, তা আরেকজন রিক্সায় ছিল সামনে বসা পরে ওই রিক্সাতে পিছিয়ে বইসা আসছি। গরু খড় নামায় দিছে, এখন আমরা অটো দিয়ে চলে যাবো। এখানে অটো চলাচল করে, আর এখানে পালা আনপালা চলাচল করে, যেমন সবুজ সবুজ গাড়ি চলে জোড়া তারিখে, যেমন দুই চার ছয় আট দশ তারিখে, আর বেজোড়া তারিখে লাল গাড়ি চলে, লাল মিশু, লাল অটো এগুলো চলে। এখন আমরা অটোতে উঠা চলে যাব। আর আমি সবসময় অটোর মোটা যে সিটটা আছে সেখানে বসতে পারি, চিকন সিটে বসলে আমার মাথা ঘুরায়, ওই জন্য ওই পাশে আমার ভাগ্নি বসছে। আর এই পাশে দেখেন রাস্তার কাজ চলছে, ময়মনসিংহ পুরা ময়মনসিংহের রাস্তার কাজ চলছে, আমাদের বাড়ির এখানে এটি হয়ে গেছে। এরপর গাঙ্গিনাপাড় আইসা চলে আসছে একটা প্রিন্টারের দোকানে ছবি প্রিন্ট করার জন্য। আমার ভাগ্নি একটা ছবি প্রিন্ট করবে সেজন্য। আর এখানে আমি একটু দাঁড়ায় ফিলস নিচ্ছি। যে দেখেন এখানে এটা হচ্ছে গাঙ্গিনাপাড় ময়মনসিংহের প্রাণকেন্দ্র। আর যে সামনে হইতেছে মহাখালী গার্লস স্কুল, আর এখানে গাড়ি ঘোড়া চলতেছে, আমি এখানে দেখতেছি। এরপর আমরা আবার চলে যাব আরেকটা দোকানে। আমার একটা জিনিস কেনার ছিল, অনেকদিন যাবত কিনতে চাইছিলাম কিন্তু আজ আমি কিনবো, কেনা হচ্ছিল না। আর এই যে এখানে কাজটা হয় নাই, ছবি প্রিন্ট করতেছে ভাইয়া। এরপর আমরা চলে আসছি এই যে মোবাইলের দোকানে, আন্ডারগ্রাউন্ড মার্কেট প্লেসে। এই যে এখানে আমি একটা স্ট্যান্ড নিব, আর এই যে গোল যে স্ট্যান্ডগুলো আছে এটা নিব। এর আগে একটা নিছিলাম, ওটা একদমই আমার কাজে আসে নাই, সেলফি স্টিক দিয়ে দিছে ব্লগ করার জন্য, এই যে কাটাকাটি রান্না বাড়া করার জন্য এই এটা নিছি। এরপরে আমি রিং লাইট নিব, এখন আপাতত নেই না। আর এই দোকানে অনেক কম প্রাইসে পাওয়া যায়, অন্য দোকানে ডাবল প্রাইস চাইছিল এটা। এই যে অল কালেকশন। আর এরপর আমরা চলে আসছি ময়মনসিংহ মুক বধির স্কুলে। এখানে এই যে যুব উন্নয়নের যে শাখাটা আছে ময়মনসিংহে, এই স্কুলে এখানে প্রশিক্ষণ করানো হয়। আমার ভাগ্নে এখানে প্রশিক্ষণ নিতে চাইছিল, কম্পিউটারে, কিন্তু এখন সে পারবে না, এইচএসসি পাশ করলে পরে পারবে। এই জন্য এখন আমি চলে যাচ্ছি। আর এটা প্রত্যেক বছরে দুইবার নেয় সার্কুলারের মাধ্যমে, এখন নিবে না, আগামী ছয় মাস পরে নিবে। এরপর চলে আসছি জয়নাল আবেদিন পার্কে। এখানে এই যে দেখেন কত সুন্দর পরিবেশটা না, আমি একটু হাঁটাহাঁটি করলাম। আর এই যে দেখেন মামার কাণ্ডটা, মনে হয় রাত্রে ঘুমায় না, এই জন্য এখানে এভাবে ঘুমাইতেছে। আমার দেখাতে এত হাসি পাইছে, ঘুমাইবে তো। দেখেন কি সুন্দর ছায়ার নিচে গাছ, অনেক বড় গাছ, এখানে সে আরামে ঘুমাইতেছে। আর এখানে দেখেন ছেলেরা বল খেলতেছে নেট টানায়া। আর এখানের পরিবেশটা এত সুন্দর, শুক্রবার ছাড়া আসলে কি নিরিবিলি পরিবেশ থাকে, শুক্রবারে একটু বেশি থাকে। এটা হচ্ছে ময়মনসিংহ সার্কিট হাউস মাঠের পাশে যে গাছগুলো এত মোটা পেঁচানো, অনেক উঁচু, অনেক পুরানো, অনেক বয়স হয়ে গেছে এই গাছগুলো। দেখেন সার্কিট হাউস মাঠ, এখানে কেন্দ্রীয় জেলা অফিসার থাকে এখানে। আর এই যে আমি এখানে একটু ভিডিও করে নিচ্ছি। আর ভিডিও করতে করতে আমার একের ফোন ভইরা যায়, যেখানেই যাই খালি ভিডিও করি। এই যে এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদ, এবার একটু পানি কম আসছে। বিশ সালে তো এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এই অবধি পানি চলে আসছিল, এখন একটু কমে আসছে। আর এখানে আমি এখন ফুচকা খেতে বসছি। আর এই যে এই চাচাটা আসছিল, পার্কে গেলে এরকম আসে, দিবেন আপনাদের যেমন সামর্থ্য তেমন দিবেন, তাদেরকে ফিরিয়ে দিবেন। আমি যতদিন ধরে ফুচকা খাই ততদিন ধরে আমি রুবেল মামার চটপটি অ্যান্ড ফুচকার দোকানে খাই, অন্য কোনো দোকানে আমি কখনোই ফুচকা খাই না। এর স্বাদ অসাধারণ আর প্রাইসটা অনেক কম। এরপর আমরা চলে যাচ্ছি, এই যে চলে যাওয়ার পর এখানে টাউন হল যখন যাচ্ছি তখন কারেক্ট একটা বাজে। আর ওই দিন ইন্টারমিডিয়েট ফাইনাল পরীক্ষা চলতেছিল, পাবলিক পরীক্ষা চলতেছে, তো আপনারা সবাই জানেন এখন ইন্টারের। তখন ঠিক একটা সময় আমরা ওই পার্কে থেকে বেরোয় পড়ছি। আর এখানে জামে পড়ছি, টাউন হল মোড়, এখানে সব কলেজ প্রায় কাছাকাছি, এই জন্য জামে পড়ছি। এটা এরকম হয়ই, সব জেলায় কম বেশি হয়। এরপর আমার কলেজে চলে আসছি, এই যে নাসিরাবাদ কলেজে আমার ভাগ্নিকে যে ভর্তি করবো এবার, সেই ইন্টারমিডিয়েটে ভর্তি হবে, এই জন্য একটু খোঁজখবর নিতে আসছি আবার যে কি কি লাগবে নতুন করে। আমরা তো সেই আঠারো সালে ভর্তি হয়েছিলাম, এখন আবার নতুন নিয়ম করছে নাকি। এরপর আমার কাজ শেষ করে আজকে তখন নামাজে গেছিল গা, অনেক স্যারেরা পায় নাই, এই জন্য চলে গেছি। আজকের জন্য ভিডিওটা এখানে, পরবর্তীতে আবার চলে আসবো। আবার যখন আমার ভাগ্নিকে ভর্তি করব তখন আবার একটা ব্লগ তৈরি করব এই কলেজে, তখন আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।